মৌলভীবাজারের শ্রীমঙ্গলে নিরাপদ সড়ক ব্যবস্থা এবং সড়ক দুর্ঘটনা প্রতিরোধে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে সাতগাঁও হাইওয়ে থানার আয়োজনে থানার অফিসার ইনচার্জ শুভরঞ্জন চাকমার সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন হাইওয়ে পুলিশ সিলেট রিজিয়নের পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাইওয়ে পুলিশ সিলেট রিজিয়নের সার্কেল সহকারী মির্জা মোহাম্মদ সাইফুদ্দিন, শ্রীমঙ্গল থানার ওসি মোহাম্মদ আমিনুল ইসলাম এবং দৈনিক আমার দেশ পত্রিকার জেলা প্রতিনিধি এম ইদ্রিস আলী। সভায় আরও বক্তব্য রাখেন বাহুবল উপজেলার মিরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শামীম আহমেদ, ভাদেশ্বর ইউনিয়ন বিএনপির সভাপতি আতিকুর রহমান চৌধুরী ফারুক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি মুজাহিদুল ইসলাম এবং মাহিন হাসান সহ স্থানীয় রাজনৈতিক এবং সামাজিক সংগঠনের প্রতিনিধিরা। প্রধান অতিথি এসপি রেজাউল করিম বলেন, শ্রীমঙ্গল লসনা বাজার থেকে বাহুবলের কামাইছড়া পর্যন্ত প্রায় ৯ কিলোমিটার পাহাড়ি আঁকাবাঁকা মহাসড়কে ডাকাতি প্রতিরোধে হাইওয়ে পুলিশের টহল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। তিনি আরও জানান, শ্রীমঙ্গল বাহুবল ও কামাইছড়া পুলিশ ফাঁড়ির সমন্বয়ে নিয়মিত রাত্রিকালীন টহল জোরদার করা হয়েছে। তিনি আরও বলেন, স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং শ্রমিক সংগঠনের সহযোগিতায় মহাসড়কে সৌরবিদ্যুৎ চালিত স্ট্রিট লাইট স্থাপন করা গেলে ডাকাতি প্রতিরোধ ও দুর্ঘটনা হ্রাস সম্ভব হবে। এ সময় তিনি সকল যানবাহন চালককে সড়ক পরিবহন আইন মেনে চলা এবং প্রয়োজনীয় কাগজপত্র হালনাগাদ রাখার আহ্বান জানান।